ম্যাডাম, আমার বাবার দাফন কাপড় করেছি তো, আবার 3 দিনকে কাউন্ট খাওয়ায় দোয়া দুস পরে ম্যাডাম আইছি, তাই আমার একটু দেরি হয়েছে ম্যাডাম, নয়তো আমি ইচ্ছা করে দেরি করে আসি নাই। ম্যাডাম, আমি 3টা দিন আসতে দেরি করছি, তার মধ্যে অন্য লোক লয়ে নিছেন, আর আমার বাবা মারা গেছে, তাতে আপনার কিছু আসে যায় না, এটা আপনি বলতে পারলেন? আসসালামু আলাইকুম ম্যাডাম।
কিরে তুই তুই এনে কেন আইছত?
ম্যাডাম, এটা কেমন কথা বললেন? ঈদে না আমার ছুটি দিয়েছেন, আমি ঈদে ছুটি কাটাইছি।
তোর ঈদের ছুটি দিছি কয়দিন?
ম্যাডাম সব বলতাছি, ভিতরে আসেন।
ফাজিল কোন আর বেয়াদব। তোর যে জিজ্ঞেস করলাম তোর ঈদের ছুটি দিছি কয়দিন?
ম্যাডাম, ঈদে ছুটি দিলেন আমার 3 দিন।
তোরা ছুটি দিছি 3 দিনে, তুই 9 দিন পরে আজকে কেন আইছত?
আসলে ম্যাডাম আপনি তো জানেন, আপনার এখানে থাকা অবস্থায় আমার বাবা অনেক অসুস্থ, আর যখন আমি ঈদের ছুটিতে বাড়ি গেছি, গিয়ে দেখি আরো বেশি অসুস্থ। বাবাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে দেরি হয়ে গেছে ম্যাডাম।
তোর গাজির গান তোর কাছে রাখ। তোর আমি 3 দিনে ছুটি দিছি, তোর 9 দিনে ছুটি দিই নাই, তুই 9 দিন পরে আইছ। তোর বাবা অসুস্থ না মরছে এটা তো আমার দেখার বিষয় না। তুই এনে কাজ করছ, আমি টাকা দিই তোরে।
ম্যাডাম, এটা আপনি কেমন কথা বললেন? আমার বাবার আমি একমাত্র সন্তান, আমার বাবা অসুস্থ, এই সময় যদি আমার বাবার বাসায় আমি না থাকি তাহলে কে থাকবে, কে তার দেখাশোনা করবে?
বাপের জন্য তোর এতই মায়া, তোর লাইছত কে? তোর কি আমি ফোন দিয়ে আইতে কইছি? তোর বাপের সেবা যত্ন করতি?
ম্যাডাম, এইটা আপনি কেমন কথা বললেন? আমি আপনার এখানে কাজ করি, আমার একটা দায়িত্ব আছে না?
তোর আবার দায়িত্ব আছে? দায়িত্ব থাকলে 3 দিনের ছুটি দিছি, 9 দিনের না যে 9 দিন পরে আবি। তোর জন্য এই 9 দিন আমি খাটতে খাটতে মরে যেতেছি। তোর আর আমার দরকার নেই, তুই যা বাইরে যা।
ম্যাডাম, আমার যদি চাকরি থেকে না করে দেন তাহলে আমি খামু কি, ফ্যামিলি চালামু কেমন ম্যাডাম?
তুই খাবি কি, তুই কই যাবি এটা তো আমার দেখার বিষয় না। আমি লোক লয়ে নিছি, তুই বাসাতে বাইরে যা।
ম্যাডাম কি বলেন, মাত্র 5-6 দিন দেরি হয়েছে, তার জন্য আমার বদলে আরেকটা লোক নিয়ে নিছেন?
হ্যাঁ নিয়ে নিছি, আমি কি তোর আশায় বসে থাকবো নাকি?
ম্যাডাম, আসলে আমি ইচ্ছা করে দেরি করি নাই, আপনি তো জানেন আমার বাবা অসুস্থ, আমি আমার বাবার নিয়ে হসপিটাল অনেক দৌড়াদৌড়ি করছি, তারপরও আমি আমার বাবার বাঁচাতে পারি নাই, আমার বাবা মারা গেছে ম্যাডাম। ম্যাডাম, আমার বাবার দাফন কাপড় করেছি তো, আবার 3 দিনকে কাউন্ট খাওয়ায় দোয়া দুস পরে ম্যাডাম আইছি, তাই আমার একটু দেরি হয়েছে ম্যাডাম, নয়তো আমি ইচ্ছা করে দেরি করে আসি নাই।
এ তোর নাটক বন্ধ কর, তোর মতো লোক আমার লাগবো না। তোর বাপ মরছে না কেমন আমার দেখার বিষয় না। যা আমার সাথে বাইরে, আমি লোক লয়ে নিছি, বাইরে যা।
ম্যাডাম, আমি 3টা দিন আসতে দেরি করছি, তার মধ্যে অন্য লোক লয়ে নিছেন, আর আমার বাবা মারা গেছে, তাতে আপনার কিছু আসে যায় না, এটা আপনি বলতে পারলেন?
হ্যাঁ বলছি, বাপ তো তোর মতো আমার মনে নাই, তোর মতো কানমু।
ম্যাডাম আপনি ঠিকই বলছেন, বাবা মারা গেছে আমার, আমি কান্না করব, আপনি কেন কান্না করবেন?
যা বাইরে যা, তোর এনাকা কান্না আমার ভালো লাগে না, যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি বাইরে হয়ে যাবো। রমজান মাসে তো এক মাস কাজ করছি, আমার তো আর বেতন দেন নাই, বলছেন যে ঈদের পরে দিবেন। আপনি আমার বেতনটা দিয়ে দেন, আমি চলে যাই ম্যাডাম।
কি বললি তুই? তুই রোজার মাসে বেতন নাচতে তুই যে যাওয়ার আগে টাকা লেগে গেলি, আমার তো কোনো তুই টাকা পয়সা পাস না।
আপনি ডাহা মিথ্যা কথা কেন না, আপনি রমজান মাসে আমার একটা টাকাও দেন নাই, বলছেন ঈদের পরে আসলে বেতন দিবেন। আমি আমার বন্ধু থেকে টাকা ধার করে বাড়িতে গেছি, কিন্তু আপনি টাকা দেন না ম্যাডাম, আপনি টাকা দেন নাই, মিথ্যা কথা কেন না।
কি বললি ছোট লোকের বাচ্চা? আমি টাকা মিথ্যা কথা বলতেছি?
ম্যাডাম আপনি তো মিথ্যা কথাই বলতেছেন, টাকা না দিয়ে বলতেছেন টাকা দিছেন।
আমি টাকা দেইনি তোরে, মিথ্যা কথা বলছিলি তুই?
ম্যাডাম আপনি আমার মারলেন?
হ্যাঁ মারছি, আমি তো থাপ্পড় মারছি, একটু পরে লাথি দেওয়ার সাথে বাই করে দিব। আবার তুই বলছ আমি মিথ্যা কথা বলি?
হ্যাঁ ম্যাডাম আপনি মিথ্যা কথাই বলতেছেন, আমার টাকা না দিয়া আপনি মিথ্যা কথা বলতেছেন, টাকা দিছেন।
এত টাকা কেন বন্ধ কর, যা বাইরে, ওর সাথে বাইরে।
না ম্যাডাম আমি কোথাও যাবো না, আমার বেতন দেন তারপর আমি যাবো।
এ যা বাসাতে বাইরে, তোর নেকা কেন আমার পছন্দ না, যা।
না ম্যাডাম আমি কোথাও যাবো না, আমার বেতন দেন তারপর আমি যাবো।
একবার বলছি না বাইরে যা, নাইলে আবার লাথি বাই করবো, যা।
ম্যাডাম আমার বেতন দেন, আমি এমনি বাইরে যাবো।
তুই বেরোবি না? বেরোবি না তুই? যাবি না?
ম্যাডাম আপনি আমাকে মারলেন?
হ্যাঁ মারছি, কি হইছে?
ম্যাডাম আর একবারও গায়ে হাত দিবেন না বলে দিলাম, গায়ে হাত দিলে কিন্তু ভালোই বলা বলে দিলাম।
গাছ দিলে কি করবি তুই? কি করবি তুই? কি রে ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে হাত তুললি?
হ্যাঁ তুললাম, এই বেয়াদবিটা করতে আপনি আমাকে বাধ্য করছেন।
তোর সাহস দেখে আমি বাঁচি না, তুই আমার বাসায় কাজ করে তুই আমার গায়ে হাত তুলছ?
আপনার শরীরে আমি হাত তুলি না কেন জানেন? শুধু আপনি আমার ম্যাডাম বলে, নয়তো আপনার গালে চর মেরে দাঁতগুলো সবাই ফেলে দিতাম।
এই কি হইছে রে এনো? রফিক, তুই ম্যাডামের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস কেন?
ওগো তুমি আইছো, এই ছোট লোকের বাচ্চা আমার গালে থাপ্পড় দিছে, এটা লাল হয়ে গেছে।
আপনি মিথ্যা কথা বললেন না, আপনি আমার গালে চর মারছেন, আমি আপনার শরীরে হাত তুলি নাই।
রফিক, তুই আমার সামনে তুই আঙ্গুল তুলে তুলে কথা বলতেছিস আমার স্ত্রীর সাথে? তোর এত বড় করে কে দিছে?
আর আরেকটা মারো, মারো জোরে মারো।
স্যার আমি ম্যাডামের সাথে ইচ্ছা করে বেয়াদবি করিনি, ম্যাডাম আমার বেয়াদবি করতে বাধ্য করছে।
কি বলতেছ? বাধ্য করছো বলে?
আরে মিছা কথা বলতেছে, আমি ওরা কি করবো?
এই রফিক, কি হইছে বল? কি সমস্যা হয়েছে বলছ না কেন?
জি স্যার বলতেছি। স্যার আপনারা ঈদে আমাকে ছুটি দিয়েছেন 3 দিন, কিন্তু আমার বাবা অনেক অসুস্থ। আমি বাড়িতে গিয়ে দেখি অত্যন্ত অবস্থা খারাপ। আমি আমার বাবাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, অনেক চিকিৎসা করেছি, তবু আমার ওই বাবাকে বাঁচাতে পারিনি। বাবা মারা গেছে স্যার।
বাবা মারা গেছে মানে?
হ্যাঁ স্যার, আমার বাবা মারা গেছে। আর বাবার দাপট কাপড় করায়া 3 দিনটা কাউন্ট খাওয়ায়া দোয়া ফুরুত পড়ায়া আমার 5-6 দিন লেট হয়ে গেছে। আর আমি আসার পরে ম্যাডাম আমার সাথে যা তা ব্যবহার করছে এবং কি আমার গায়ে হাত তুলছে। আবার বলতেছে আমার চাকরিতে রাখবে না, বাসা থেকে বের করে দিতেছে। আর রোজার মাসের বেতন আমাকে দেয় নাই। আমি বলছি ম্যাডাম আমাকে বেতন দিয়ে দেন, আমি চলে যাই। আমি সেই কথা বলতে বলতে ম্যাডাম আমাকে হাত তুলছে। শেষে আমি বাধ্য হয়ে ম্যাডামের সাথে বেয়াদবি করছি স্যার।
সুমায়া, তুমি কি কাজটা ঠিক করলা? ওর বাবা মারা গেছে, ওর আসতে 3-4 দিন লেট হয়েছে, এই কারণে তুমি ওর সাথে এরকম খারাপ ব্যবহারটা করতে পারলা?
হ্যাঁ করছি, ওর বাপ মারা গেছে, আমার বাপ তো মারা যায়নি। আর ঘরে কাজ কাম কই করবো, আমি করতে পারি?
ছি ছি ছি, তুমি কি মানুষ? আসলে তোমার ভিতরে না একটু মানবতা নেই। তোমার উচিত ছিল ওর সান্ত্বনা দেওয়া, ওর বাবা মারা গেছে, তা না করে উল্টা তুমি ওর সাথে খারাপ ব্যবহার করলা। আর তুমি তা না করে তুমি ওর সাথে খারাপ ব্যবহার করলা, যা তা ব্যবহার করলা তুমি ওর সাথে, বেতন দিবা না, ওর বাবা মারা গেছে ভালো হয়েছে, তুমি খুশি হয়েছো তাতে, এটা কি তুমি ঠিক করলা?
ওরে বলো বাসাতে বাইরে যেতে।
স্যার থাক, ম্যাডামের লাগা চিল্লাপাল্লা করেন না।
ও কোথায় যাবো না, ও এখানে কাজ করবো। আর ও যদি তোমার গায়ে যদি ঠাসে দুটা দিত তখন তোমার মান ইজ্জতটা কই দিত? হ্যাঁ শোনো, মান সম্মান কারোর জন্য জোর থেকে আসে না, জোর করে আসে না, মান সম্মানটা অটোমেটিকলি আসে। তুমি যদি তোমার নিজের মান সম্মান যদি নিজে না রাখতে পারো তাহলে কিন্তু অন্য কেউ আইসা তোমার মান সম্মান ধরে রাখতে পারবে না। নিজের মান সম্মান নিজে ধরে রেখো। এরপরে যদি ফার্দার কোনো কাজের লোক তোমার গায়ে হাত তুলে বা যদি খারাপ ব্যবহার করে, আমি কিন্তু তোমার পাশে এসে দাঁড়াবো না। আর শোনো, মানুষে মানুষ মনে করো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কথাটা মনে রেখো। এই রফিক যা, তুই কাজ করবে, যা ভালো মতো কাজ কর।
জি স্যার।
আর শোনো, ফার্দার কোনো কাজের লোকের সাথে কোনো সময় আমি যেন দেখি না খারাপ ব্যবহার করছে।
তুমি আমার অপমান করছো না, ওটা দেখো ভালো হইব না।
দেখবো না, যাও।